School Tech চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শিক্ষা সংক্রান্ত, স্কুলের অফিস সংক্রান্ত বিভিন্ন কাজের টিউটোরিয়াল এবং নতুন তথ্য পেতে সাবস্ক্রাইব করুন স্কুল টেক ইউটিউব চ্যানেল। 2024 শিক্ষাবর্ষ জানুয়ারি মাস থেকে শুরু হয়ে গেছে। বই থেকে শুরু করে খাতা সমস্ত ছাত্রছাত্রীদের দেওয়া হয়ে গেছে। 2024 শিক্ষাবর্ষে ছাত্রছাত্রীদের যে ইউনিফর্ম দেওয়া হবে সেই ইউনিফর্ম তৈরির ওয়ার্ক অর্ডার বাংলা শিক্ষা পোর্টালে কাজটি করতে হবে। বাংলার শিক্ষা পোর্টালে ওয়ার্ক অর্ডার দেওয়ার জন্য প্রথমে বাংলা শিক্ষা পোর্টালে লগ ইন করে নিতে হবে। এখানে ডান দিকে বাংলা শিক্ষা পোর্টালের লগ ইন অপশানে ক্লিক করতে হবে। এখানে ইউজার নেম, পাসওয়ার্ড এবং ক্যাপচা কোড দিয়ে নিচে সাইন ইন অপশানে ক্লিক করতে হবে। বাংলার শিক্ষা পোর্টালে লগ ইন করে গেলাম। এরপর বাংলার শিক্ষা পোর্টালে বাঁ দিকে যে অপশানসগুলি আছে সেই অপশানগুলি থেকে ইউনিফর্ম SCMS এই অপশানটিতে ক্লিক করতে হবে। তারপর নিচে ড্যাশবোর্ড অপশানে ক্লিক করতে হবে। সঙ্গে সঙ্গে ইউনিফর্ম SCMS এর ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। এখানে দেখুন হেড অফ the institution, এখানে অনেকগুলি অপশান আছে। প্রথমে দেখুন নাম্বার অফ ট্যাগড SHG, এখানে 1, অর্থাৎ আপনার বিদ্যালয়ের জন্য একটি সেলফ হেল্প গ্রুপকে ট্যাগ করা হয়েছে। নিচের দিকে দেখবেন দুটি অপশান আছে, টোটাল বয়েজ এনরোলমেন্ট এবং টোটাল গার্লস এনরোলমেন্ট, অর্থাৎ আপনার বিদ্যালয়ে কতজন ছেলে এবং কতজন মেয়ে আছে সেই সংখ্যাটি এখানে দেখা যাবে। ইউনিফর্ম ওয়ার্ক অর্ডার দেওয়ার জন্য এখানে এই 2 নম্বর অপশানে ক্লিক করতে হবে, number of SHG for which work order issued. সঙ্গে সঙ্গে এখানে দেখবেন সিরিয়াল নাম্বার 1, স্কুল নেম এবং তারপর SHG name দেওয়া থাকবে এবং ডান দিকে থাকবে ওয়ার্ক অর্ডার অ্যাওয়ার্ডেড। এখানে একটি অপশান আছে, নীল রঙের বক্সে লেখা থাকবে generate work order. Uniform work order দেওয়ার জন্য এখানে এই জেনারেট ওয়ার্ক অর্ডার অপশানটিতে ক্লিক করতে হবে। সঙ্গে সঙ্গে দেখুন work order successfully done on, এখানে তারিখ দেওয়া থাকবে, যেদিন আপনি এই ওয়ার্ক অর্ডার দেবেন সেই তারিখটি এখানে দেওয়া থাকবে। এরপর দেখুন এখানে ডান দিকে ওয়ার্ক অর্ডার অ্যাওয়ার্ডেড, এখানে একটি PDF এর চিহ্ন আছে, এই অপশানটিতে ক্লিক করলে ওয়ার্ক অর্ডারটি ডাউনলোড করতে পারবেন। এখানে এই অপশানটিতে ক্লিক করে ওয়ার্ক অর্ডারটি PDF আকারে ডাউনলোড করে নেব। এখানে দেখুন work order for school uniform, এই PDFটি ডাউনলোড হয়ে গেছে। এখানে এটি ক্লিক করে আমরা দেখে নিতে পারবো এই PDF কী কী তথ্য আছে। এখানে দেখুন ওয়ার্ক অর্ডার ডাউনলোড হয়ে গেছে, এখানে মেমো নাম্বার দেওয়া আছে এবং ডেট দেওয়া থাকবে। নিচে টু the president secretary, এখানে সেই সংঘ বা SHGর নাম লেখা থাকবে। নিচে এখানে বিদ্যালয়ের প্রধানকে সাইন করতে হবে এবং ডান দিকে SI of স্কুলসকে সাইন করতে হবে।
এখানে দেখুন বলা আছে ইউনিফর্মের প্রথম সেট 30শে মের মধ্যে দেওয়া হবে এবং সেকেন্ড সেট 30শে আগস্টের মধ্যে দেওয়া হবে। বাংলার শিক্ষা পোর্টালে আপনারা কিভাবে একাডেমিক সেশন 2024-এর জন্য uniform work order দেবেন সেটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।